আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। রেলে যারা ভ্রমণ করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, গুজবে কান না দিয়ে ধৈর্য সহকারে আমাদের সাথে থাকুন। আমরা সঠিক তথ্যটা দিয়ে আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। অনেক দিন রেল বন্ধ থাকার কারণে কিন্তু রেলে যারা যাতায়াত করেন তাদের জন্য খুবই কষ্টদায়ক হয়ে গিয়েছে। দীর্ঘদিন বন্ধ থাকার পরে কবে চালু হবে সেই নিয়ে অনেকের মন্তব্য রয়েছে। তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে এখনও কিন্তু অফিসিয়ালি কোনো কার্যক্রম চালু হয়নি। আজ রোজ রবিবার সব কিছু চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তো অনেকের মনে প্রশ্ন রয়েছে যে ট্রেন কবে চালু হবে, কত তারিখে চালু হবে এবং আমরা যে আগে ট্রেনের টিকিট কেটেছিলাম সেই টিকিটের যে রিফান্ড করা টাকাটা কিন্তু আমরা এখনও পাইনি, কিভাবে পাবো, কোথায় পাবো, সেই বিষয়টা জানানোর জন্য আজকে আপনাদেরকে এই ভিডিওটি। প্রথমে আপনাদেরকে অফিসিয়ালি যে অ্যানাউন্সমেন্ট চলে আসছে সেটা আপনাদেরকে দেখাই। আমি যদি ক্রোম ব্রাউজারে চলে আসি, এসে সার্চ করি, আপনাদের সামনে এখানে দেখতে পাচ্ছেন ট্রেন কবে চালু হবে। অফিসিয়ালি বড় কিছু ওয়েবসাইট এখানে দেখতে পাচ্ছেন ট্রেন কবে থেকে চলবে সিদ্ধান্ত হতে পারে আজ রবিবারে, কেননা আজকেই দায়িত্ব গ্রহণ করেছেন বর্তমান সরকারের উপদেষ্টাগণ। আজকে কিন্তু একটা সঠিক সিদ্ধান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি বলবো না যে আজকেই সিদ্ধান্ত কিন্তু হয়ে যাবে, সম্ভাবনা রয়েছে আজকে একটা সিদ্ধান্ত হবে কবে ট্রেন চালু হবে। তো অনেকে যে ট্রেনের টিকিটের টাকা রিফান্ডের বিষয়টা রয়েছে সেটাও কিন্তু ট্রেন যখন চালু হয়ে যাবে রিফান্ডের বিষয়টা কিন্তু ওয়েবসাইটে চলে আসবে। তো সেই বিষয়টা আপনারা অবশ্যই সবাইকে ভিডিওটি শেয়ার করে জানিয়ে দিবেন যে এই বিষয়টা, যে আজ কিন্তু রেল চলাচলের একটা সম্ভবত তারিখ ঘোষণা করা হবে বলে জানি। আর এই বিষয়টা যদি জানানো হয় তবে আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।